আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি বিভাগের স্যার ম্যাডামগণ এবং কর্মচারীগণ, আপনাদের যে বাড়ি ভাড়া পনেরো পার্সেন্ট দেওয়া হবে প্রজ্ঞাপন জারি নিয়ে এসেছিলেন এমপিভুক্ত জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। সেই পনেরো পার্সেন্টের সাড়ে সাত পার্সেন্ট দেওয়ার কথা ছিল নভেম্বর মাস থেকে। তো জানাবো বিস্তারিত, তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। তো প্রিয় স্যার ম্যাডামগণ, ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণের বাড়ি ভাড়া কার্যকর হতে চলেছে নভেম্বর মাস থেকে। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ইউটিউবারদের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন অনেক বিভ্রান্তিমূলক খবর। অনেকেই বলেছিল যে বাড়ি ভাড়া হচ্ছে না নভেম্বরে, সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে, এমন গুজব কথা কিন্তু আমাদের বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। আজকে আমি আপনাদেরকে আমি সঠিক তথ্যটা দিচ্ছি। আমি একজন এমপিভুক্ত শিক্ষক, আমি একজন হাই স্কুলের টিচার, তো খবরাখবর আমি সবসময় রাখি। আমাদের যে মহান নেতা দেলোয়ার হোসেন আজিজি স্যার, ওনার সাথে আমার যোগাযোগ হয়। সব সর্বোপরি আমাদের যে সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার কথা ছিল নভেম্বর মাস থেকে, এই সুসংবাদটি আপনাদেরকে দিতে চাই। দৈনিক শিক্ষা একটি নিউজ প্রকাশ করেছে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের অর্থাৎ ছয় লক্ষ শিক্ষক কর্মচারীগণের বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট এই নভেম্বর মাসে কার্যকর হচ্ছে। অর্থাৎ মন্ত্রণালয় জিও জারি করেছে। ইতিমধ্যেই আপনারা যারা দৈনিক শিক্ষার এই খবরটি পেয়েছেন আপনারা জানেন যে সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া আমাদের এই নভেম্বর মাস থেকেই কার্যকর হচ্ছে। The daily campus এবং দৈনিক শিক্ষা এই দুটো পত্রিকায় এই নিউজটি করেছে এবং আমি ওই শীর্ষস্থানীয় জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে যেটা জানতে পারছি সেটা আমাদের সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া নভেম্বর মাসে কার্যকর হচ্ছে এবং বাকি সাড়ে সাত পার্সেন্ট অর্থাৎ মোট পনেরো পার্সেন্ট হবে দু হাজার ছাব্বিশ সালের প্রথম জুলাই থেকে। তো প্রিয় স্যার ম্যাডামগণ, আপনারা গুজবে কান দেবেন না, কে কী বললো সে বিষয়ে আপনারা আপনারা মন খারাপ করবেন না। আমরা এমপিভুক্ত ছয় লক্ষ শিক্ষক কর্মচারীগণ নভেম্বর থেকে আমাদের বর্ধিত বাড়ি ভাড়া পেতে যাচ্ছি। এটা কিন্তু সাড়ে সাত পার্সেন্ট হবে, যাদের পার্সেন্ট আকারে আসবে তাদের, অর্থাৎ ছাব্বিশ হাজার সাতশো টাকা যাদের বেসিক তারা পার্সেন্টেজ আকারে পাবেন এবং এর ছাব্বিশ হাজার সাতশো টাকার কমে যারা যাদের বেসিক তারা কিন্তু সর্বনিম্ন দুই হাজার টাকা পাবেন এই নভেম্বর থেকেই। তো প্রিয় স্যার ম্যাডামগণ, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।